খুব সুন্দর সফট হয়েছে এই যে। এই ব্যাগগুলি, এগুলি সব জুতি, এগুলি সব অনেক অনেক দাম। এগুলি মার্কা। মামা এই দেখালাম ওইন্সের ليش تكر قولي حسنا دورنا كل مكان। এটা হলো মেকআপের দোকান। এটা আগে ভালো ছিল মানে। আজকে এই মূলা দিয়ে মূলা রাত্রের খাবার বানাবো আমি। ইয়া আল্লাহ, মূলাটা মনে হয় অনেক দিনের, কালকে আনছি। মূলা আমার অনেক পছন্দ। তো এখন মূলা পাওয়া যায় না আমার বাড়ির সাথে মার্কেটটায়, বড় মার্কেটই আর কি। এখান তো তেমন বাঙালিরা কিনে না, বাঙালিরা বাঙালি মার্কেটে যায় কিনে, এর জন্য। তবে এটা আনলেও অনেক দিন থাকে, বুঝে নিত সব মেডিসিন দেওয়ার। তো কালকে গেলাম, দেখলাম মূলা আনছে। তো আজকে এটা তো একটা নাস্তা বা রুটি বানানোর জন্য প্রস্তুতি নিছি, যাই বানাই খুব সুন্দর বানাবো, আপনি দেখতে থাকেন। এটা গ্রেট করব এই চিকন জায়গাটা দিয়ে, তো এটা সুইলা দিয়ে নিছি। তো এখানে ময়দাটা আমি চুরচুরা করছি, সামান্য একটু চাট মশলা দিম, সামান্য একটু হলুদ, কারণ আমি মূলাটা এই একসাথেই মিক্স করব। একটু পাঁচমিশালি মশলা, মরিচ, জাল না এটা।
আর এটা হলো একটা মশলা, হাতে বানানো গরম মশলা, সব ধরনের জানি পাঁচফোড়ন জাতীয়, দইনা, জিরা, সব ধরনের সব কিছু আর কি। এটা তো টেস্ট হইব আরও বেশি। দেখি আজকে মূলার পুরি এমনি মূলার রুটি পরাটা এমনিই বানাবো আজকে। তো এখানে দিয়ে দিলাম মূলা, আমি গ্রেট করে রাখছিলাম, এমনিই বানাম, দেখি কেমন হয়। এটা পেঁয়াজ ও রসুন আমি দিছি এক্সট্রাভাবে পেঁয়াজ আর রসুন। তাই মূলার মধ্যে পানিটা আছে, পানিটা ফালাই নাই আমি, দেখি ট্রাই করতে তো কোনো দোষ নাই। এটা আমি সাদা চাইনা মূলাটা নিছি, আর এখানে দিছি দইনা পাতা। তাই সেই হবে মাশাল্লাহ। হয়তো মূলার পানিটা হয়ে যাইতে পারে, আমি দেখি। চাইনা মূলা তো অনেকই পানি আছে এই মূলার মধ্যে, আমি পানি দিই নাই। তো এটা হয়ে গেছে, 10 মিনিট রেখে দিছিলাম। এইটা এখন রুটি বানানোর চেষ্টা করি, দেখি কেমন হয় রুটি। বিসমিল্লাহির রহমানির রহিম। আমার দেশের মানুষ বেশি এগুলি পছন্দ করে না, এই মূলার পরাটা এটা সেইটা ইন্ডিয়ান লোক বেশি পছন্দ করে বেশিরভাগ। এরা শীত আসলে অনেক মূলার পরাটা এটা সেটা বানায়, আমার ভাল লাগে, আমি পছন্দ করি অনেক। একটু রেখে দিছি না, পানি ছেড়ে দিছি। মনে হয় খাইতে খুব স্বাদ হইব, কারণ খুব সুন্দর একটা বাসনা ছুটছে মূলার ইয়ের মশলার, চাট মশলা, গরম মশলা, এগুলির ফ্লেভারটা খুব সুন্দর আসছে। দেখি কেমন হয় ঘি দেয়া বাজবাজকে। তো এখানে আমি তাওয়া দিয়ে দিছি, আর আমি ঘি দিয়ে দিব। তো রুটি হয়ে গেছে, আমি এটা ভেজে নিব। দুই হাত দাম নিম, এটা এক হাত দাম নেওয়া যাইতো না মনে হয়, কারণ এটা পাতলা বেশি বানিয়ে ফেলাইছি আমি। মাশাল্লাহ মাশাল্লাহ। তো মাশাল্লাহ মাশাল্লাহ আলহামদুলিল্লাহ হয়ে গেছে।
তো এখানে আরেকটা দিয়ে দিছি। এই ধরনের পরোটা যদি হয় কোনো কিছু লাগে না, মাশাল্লাহ বললেই চলে। তো আমি কিন্তু দেই নাই, কাঁচামরিচ দেই নাই, জাল খাবো না বিদায় মরিচ দেই নাই। দিয়ে নিন, সবাই দেয় মরিচ, তা আপনারা যার পছন্দ সে দিয়ে নিন। আর যেটা রান্না করছেন সেটা রাই করে দেখতে পারেন। তো এটাও হয়ে গেছে আলহামদুলিল্লাহ। বিসমিল্লাহ। সবগুলো বানাই নেব ইনশাআল্লাহ। এতক্ষণ আপনারা আমার সাথেই থাকেন। এটা একটু কম তেল দেয় বাসছি, সামান্য একটু দিছি এটার মধ্যে, লাস্টে বাইতে ফেলালাম। খুব সুন্দর হয়েছে মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ। এই তো বানাই দিলাম লুলাইয়া, খোরফাক্কান, Fujairah, Sharjah, Dubai, Abu Dhabi, Ras al Khaimah, Mega Mall, সব জায়গা বানাই দিছি। বিসমিল্লাহ রহমান রহিম। এই তো আমার মূলার পরাটা খায় দেখতে পারেন, দাওয়াত সবার। তো বিসমিল্লাহ রহমান রহিম, বিসমিল্লাহ। আমি রুটি তো সবসময় বানাই না, এর জন্য আমারটা সুন্দর হবেই না, এটা আমার জানা আছে। তারপর আলহামদুলিল্লাহ অনেক সুন্দর হয়েছে। তো কেমন হলো মূলার পরাটা? ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, আর কিছু বলবো না। আর যে যে সাবস্ক্রাইব উঠায় নিছেন তাদেরকে অনেক ধন্যবাদ। আমি যে সাবস্ক্রাইব করি সেটার খবর নেন না। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ সকলকে ভালো রাখে। দোয়া করে আজকের মতো এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ, মাসালাম, বাই। খুবই সুন্দর, খুবই সুন্দর, খুবই সুন্দর, খুব সুন্দর হয়েছে। দেখি কেমন হয়েছে। বিসমিল্লাহ, মাশাল্লাহ।